এখন ঘি মাখবে। তুমি ঘি মাখবে নাকি?
মাঝখানে ঠিক
আমার গপু সোনা, আমার মা এই যে গপুকে কি করাচ্ছে দেখুন। পাশে একটা গপু বসে আছে। হ্যাঁ, একটা গপু নাকি গো?
হচ্ছে তো?
হ্যাঁ হচ্ছে।
হুম।
সেটা কি সে মানে সে কালাটা?
এটা মধু। তুই ভালো করে কেন
ও পেটে একটু আছে দেখো, পেটে পেটে গোপালের পেটে। হ্যাঁ, দিয়ে কাঁধেও আছে, সব হয়ে আছে। মামা মাম তার কাঁকতলে একটু আছে, কাঁকতলে। হ্যাঁ মধুরটা। হ্যাঁ
এবারে সব হয়েছে। আচ্ছা
আমার গপু।
উঠছে তো ঠিক, স্পষ্ট হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, একটা গ্লাসে দুলোকে তো জল দিতে হবে।
আমার গপুকে স্নান করা হচ্ছে গো।
আমি ফুটি লেছে কল করেছি
দুদু দুদু ও দুদু দুদু খাই আমার গপু। আবার দিচ্ছে জল আমার গপুকে, আবার জল,
আর ক্যামেরা করলে
দুধের সাথে জল মেশা।
বন্ধ কর, বন্ধ কর বলছি।
কেন মিশে দিয়েছে। মামা স্মাইল।
ভালো করে করো তুমি, ঠিক করে। হুম, নড়ছে হাতটা। হুম, বন্ধ করে দাও।
মাঝখানে ঠিক আছো?
আমি বলি তুই পরি একবার তোর কি সাজিব সাজাস।
হুম, না না,
আগে জামা পরাও,
হুম, ঠিক তো।
তাতে রাখবে যেন গোপালকে না নজর লাগে। গোপাল গোপাল গোপাল, আর কিছু না। উজুজু উজু উজু গো নতুন জামা, সোনু গোপালের নতুন জামা।
বন্ধ করে দেবে।
লাগিয়ে দিন।
বলছি করছি কর।
হুম, করো তুমি, করো, আমি সে ঠিক করে দেবো।
আমি মালাটা পরবো বলে
ছোট বন্ধ করে দে।
আমি তাকে পরিয়ে দিয়েছি না আমার।
চুপ কর।
তোমারে গান গাই তোমারে
পাপি মাথা তুল, মাথা তুলতে বলছি না।
আপনার বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ রে।
চলে এসেছে। হ্যাঁ না,
বড় করে ফুল দিতে নেই, ঠাকুরের কোনোদিন বড় করে ফুল নেই, এ অনেক নিয়ম আছে।
হ্যাঁ হ্যাঁ আমার এই
ঠাকুরকে প্রণাম করে না,
ওই গোপালকে লিচু দিই, তুমি করছো আদর।
গোপু গোপু ভাই গোপু ভাই জ্ঞান শক্তি যিনি আহরণ করেছেন, যিনি তর্কমালার দ্বারা অলঙ্কৃত, যিনি ভোগ বা দুঃখ মুখ্য প্রদান করেন, সেই শ্রী গুরুচরণকে প্রণাম করি।
অনেকবার হাত ধরেছি। আমি জোড়াতে বাজাই, তোমাকে কতক্ষণ দেখতে হবে?
বাজাও।
বলে প্রদীপ ও থালি সব ঘোরা সে ফেলা।
না না, আরো জোরে বাজাতে হবে তো।